যদি এ আমার হৃদয় দুয়ার বন্ধ রহে গো কভু, দ্বার ভেঙে তুমি এসো মোর প্রাণে, ফিরিয়া যেও না প্রভু। যদি আমার হৃদয় দুয়ার বন্ধ রহে গো কভু, যদি কোনো দিন এ বীণার তারে তব প্রিয় নাম নাহি ঝঙ্কারে, যদি কোনো দিন এ বীণার তারে তব প্রিয় নাম নাহি ঝঙ্কারে, দয়া করে প্রভু রহিও দাঁড়ায়ে, ফিরিয়া যেও না প্রভু। যদি এ আমার হৃদয় দুয়ার বন্ধ রহে গো কভু, যদি কোনো দিন তোমার আহ্বানে সুপ্তি আমার চেতনা না মানে, বজ্র বেদনে জাগায় আমারে, ফিরিয়া যেও না প্রভু। যদি এ আমার হৃদয় দুয়ার বন্ধ রহে গো কভু, যদি কোনো দিন তোমার আসনে আর কাহারেও বসাই যতনে, চিরদিবসের হে রাজায় আমার, ফিরিয়া যেও না প্রভু। যদি এ আমার হৃদয় দুয়ার বন্ধ রহে গো কভু। আজ আমি রাবেয়া একজন মুসলিম নারীর কথা বলবো। তো রাবেয়া হচ্ছেন একজন মুসলিম নারী, ওই আরব দেশে জন্মেছিলেন। তো উনি এত গরিব ছিলেন, রাবেয়া কথাটার অর্থ নাকি অন্ধকার। এত গরিব ছিলেন যে মা বাবা যখন জন্মালেন রাবেয়া, তখন ওর মুখটা দেখবার জন্যে একটা প্রদীপ পর্যন্ত, যে ছেলে জন্মালো কি মেয়ে জন্মালো সেটাও বাবা মা বুঝতে পারলেন না। একটা প্রদীপও নেই সে রাত্রিরেতে যে দেখবো মুখটা দেখে বা শরীরটা দেখে বুঝবো ছেলে জন্মেছে না মেয়ে জন্মেছে। সকালে উঠে বুঝলেন যে মেয়ে জন্মেছে। এবং ওরা এতই গরিব ছিল যে রাবেয়াকে ওরা পেটের জ্বালায় সংসারকে চালাবে, রাবেয়াকে একজন কি ভদ্রলোকের সঙ্গে একটা ধনশালী ব্যক্তির কাছে বিক্রি করে দিল, কৃতদাস। তখন এইসব প্রথা ছিল সারা পৃথিবীতে, কৃতদাস হিসেবে বিক্রি করে দিল। ও সারা জীবন সারা চিরকাল কৃতদাসী করতে হবে। তো সেই ওই যিনি রাবেয়াকে কিনলেন তিনি খুব অত্যাচারী ছিলেন, অধার্মিক অত্যাচারী। তো রাবেয়াকে খুব অত্যাচার করতো। তো রাবেয়াকে অত্যাচার করতে করতে একদিন কী করলো যে ওদের বাড়িতে ভোজসভায় সব এসছে, তো ওরা একজন মন্তব্য করেছে যে মানুষের পায়ের ঠ্যাংটা কীরকম খেতে হবে। তখন একজন মন্তব্য করেছে ওই তো রাবেয়া রয়েছে, ওর পাটা কেটে রান্না করে দেখা যাক কীরকম খেতে হয়। এই শুনে রাবেয়া ছুটতে ছুটতে ভয়ে পালিয়ে যাচ্ছে। তো সেই সময় রাস্তায় ও পড়ে যায়। তো এর পেছনে লোক ছোটে, কেন ওকে ধরে নিয়ে আসো, ও তো কৃতদাসী। তো লোক ছুটে যখন ধরলো ওকে, ধরে নিয়ে এসলো, তো যাক শেষ পর্যন্ত পা কাটাকাটি করেনি। তো সে রাত্রে তো ওকে জানি না খুবই অত্যাচার ফত্যাচার করে একটা ঘরের মধ্যে রেখে দিয়েছে, খেতে পেতেও বোধহয় দেয়নি। ও রাবেয়া যখন পড়ে গেল তখন রাবেয়া বলছেন, হে ঈশ্বর, হে আল্লাহ, আমাকে যত কষ্টই দাও, তুমি খালি এইটুকুন বলো আমাকে যে তুমি আমার উপর প্রসন্ন আছো তো। দেখুন, এই হচ্ছে ভক্ত, যে সর্বাবস্থায় সমস্ত অবস্থার মধ্যে ঈশ্বরকে ছাড়ে না, সেই হচ্ছে ভক্ত। আমি কন্ডিশনালি আমি ভালো নেই সুতরাং ঈশ্বর তোমার সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই, এদের ভক্ত বলে না। ভক্ত হচ্ছে, ভক্ত তাকেই বলবে যে কিনা আনকন্ডিশনালি ভালোবাসবে, মানে আমাকে যে অবস্থায় তুমি রাখো হে ঈশ্বর, আমি তোমায় ভালোবাসি। তো সেই জন্যে রাবেয়া প্রার্থনা করছে সেই পড়ে গিয়ে যে ঈশ্বর তুমি যত কষ্টই দাও, আমার কষ্ট হোক, যত কষ্টই আমার হোক, তুমি খালি একবার বলো যে তুমি আমার উপর প্রসন্ন আছো কিনা। তো আমার মনে হয় রাবেয়াকে দর্শন দিয়ে এই কথা বলেছিলেন ঈশ্বর। তো তার প্রভাব আমরা দেখব। তো সেই রাত্রে তো রাবেয়াকে এসে বন্দি করে রেখে দিয়েছে। এবার কোনো কারণে সেই গৃহস্বামী মাঝরাত্রে উঠে বোধহয় রাবেয়ার ঘরের সামনে গিয়ে সে তাকে যেতে হয়েছে বাথরুম টাথরুম করার জন্য কিনা। সে দেখে রাবেয়া ধ্যানস্থ হয়ে বসে আছে নিজের ঘরে, আর গোটা ঘরটা একটা জ্যোতিতে ভর্তি হয়ে গেছে। সেখানে অন্ধকার ছিল, ঘরটা অন্ধকার থাকারই কথা, কিন্তু অন্ধকার তো নেই, একটা দিব্য জ্যোতিতে ভর্তি হয়ে গেছে ঘরটা, জ্বলজ্বল করছে রাবেয়ার দেহ। তো তখন ওই যে মালিক আর কি, সে খুব ভয় পেয়ে গেল এই কাণ্ড দেখে। তো ভয় পেয়ে গিয়ে সে সকালবেলা রাবেয়াকে মুক্ত করে দিল। এই যে রাবেয়া প্রার্থনা করলো ওই অবস্থাতে যে আল্লাহ তুমি খালি একবার বলো তুমি আমার প্রসন্ন আছো কিনা, এই প্রার্থনা আল্লাহ তো শুনলেন। আর ভগবান কিন্তু এতখানি পরীক্ষা করেন, বুঝলেন, অনেক ভক্তদের। কারু কারু আগের জন্মে করা থাকে, সেই জন্মে তাকে বেশি ভোগ করতে হয় না। আবার কারু কারুকে অনেক ভুগতে হয়, তারপরে ঈশ্বর কৃপা করে। তো রাবেয়াকে মুক্ত করে দিল। রাবেয়া তারপর থেকে মুক্ত হয়ে গিয়ে নিজের সাধনা নিয়ে থাকতে শুরু করলেন। তো রাবেয়াকে নিয়ে বহু ঘটনা আছে। তো একবার রাবেয়া মক্কায় জল দিতে যাচ্ছেন উনি মক্কাতে। ওনার বাড়ি থেকে মক্কা বহুদিন, বহু অনেকখানি রাস্তা, মানে কয়েক মাস হেঁটে যেতে হবে। তো গিয়ে তখন রাবেয়া মাঝপথ থেকে একটা গাধা, সে মরুভূমির জায়গা তো, সে গাধায় জলকষ্টে ছটফট ছটফট করছে সে। তখন রাবেয়া কী করলেন, যে জলটা মক্কায় উনি দেবেন বলে নিয়ে যাচ্ছিলেন, সেই জলটা ওই গাধাকে দিয়ে গাধার প্রাণ বাঁচালেন। তার মানে কি? এর অর্থ হচ্ছে রাবেয়া দেখতে পেলেন, রাবেয়া তখন এই অবস্থায় পৌঁছে গেছেন যে এই গাধার মধ্যেই সেই মক্কার আল্লাহকে দর্শন করেছেন, সেই জন্য দিতে পারলো, না হলে দিতে পারতো না। জন্তু হিসেবে যদি দেখতো, একটা পশু হিসেবে যদি দেখতো, তাহলে রাবেয়া ওই যে জলটা নিয়ে যাচ্ছে এর জন্যে আল্লাহর উদ্দেশ্যে, সে জল গাধাকে দিতে পারতো। ওইখান থেকে রাবেয়া ফিরে এলেন।
তার মানে রাবেয়ার ওখানেই দর্শন হয়ে গেছে, ঈশ্বর দর্শন, বুঝতে পারছেন তো? এই যে রাবেয়াকে নিয়ে আরেকটা ঘটনা বলে আমি আজকে শেষ করব, সেটা হচ্ছে রাবেয়া যখন এমন অবস্থা হলো, তো হাসান বলে সেই সময় আরেকজন মহাপুরুষ ছিলেন। তো এসে রাবেয়ার কাছে এসে দেখে রাবেয়া একটা ছেঁড়া কাঁথায় শুয়ে আছে, হ্যাঁ, মলিন জামা কাপড়ও মলিন, আর হাসানের অনেক শিষ্য, বড় বড় লোক শিষ্য সব, হাসান একদম মানে রাজার মতন থাকে। তো রাবেয়াকে বলছে, রাবেয়া তুমি কেন করে ছেঁড়া কাঁথা পাতায় শুয়ে রয়েছো? ঠিক আছে, আমি তোমাকে একটা ভালো বিছনা টিছনা পাঠিয়ে দিচ্ছি। তখন রাবেয়া হাসানকে উত্তর দিচ্ছে যে বিছনা বিছনা যদি পাঠাবার দরকার হয় তো আল্লাহই তো পাঠাতে পারতেন, তা আল্লাহ আমাকে এইভাবে রেখে উনি সুখে আছেন, আনন্দে আছেন, তো তোমাকে সব পাঠাতে হবে না, আমি এইভাবেই থাকবো। যেমন সর্ব অবস্থায় ঈশ্বরের উপর নির্ভর। এ তো গেল একটা কথা। আর একদিন রাবেয়া সমুদ্রের ধারে দুজনে হাসান আর রাবেয়া বসে আছে। তো হাসান কী করলো, একটা ও নিজের আসনটা শূন্যের উপর ছুঁড়ে দিল, দিয়ে শূন্য ভাসতে লাগলো। তখন হাসান সেই আসনের উপর বসে শূন্যে ভাসছে, তো না জলের উপর ছুঁড়ে দিল, জলের উপর ছুঁড়ে দিল, দিতে জলের উপর ভাসছে আসনটা। হাসান গিয়ে জলের উপর বসলো, বললো তুমি এসো এখানে। তো রাবেয়া তখন কী করলো, নিজের আসনটা আকাশের দিকে ছুঁড়ে দিল। তো হাসানের মাথার কাছে সেই আসনটা ভাসতে শুরু করলো, রাবেয়া সেখানে গিয়ে বসলেন। বসে বললেন যে তুমি বরঞ্চ হাসান, তুমি এখানে এসো। তো হাসানের সেই শক্তি ছিল না, পারল না। তখন রাবেয়া ওখান থেকে নেমে এলেন, বললেন হাসান, এই যে তুমি জলের উপর ভাসলে আর আমি আকাশে ওই হাওয়ার উপর বসিলাম, এটা তো একটা মশা মাছিও তো কাণ্ড করতে পারে, একটা মাছিও তো জলের উপর ভাসতে পারে বা আকাশে আমার মতন বসতে পারে। এতে কী হলো? এতে কি ঈশ্বর লাভ হয়? এতে কি আল্লাহ খুশি হয় এইসব করলে? দেখুন, সমস্ত ধর্মেতে ঠাকুর বলতে এগুলো হচ্ছে সিদ্ধি। আপনি যখন সাধনা করবেন তখন ভগবান প্রথমে এইসব সিদ্ধি দেয়, সিদ্ধি দিয়ে এইসব শক্তি দিয়ে ভোলাবার চেষ্টা করে। ওই শক্তি দিয়ে যদি ভুলে যাও তাহলে ঈশ্বরকেও ভোলো। ঠাকুর ওই জন্য কৃষ্ণ অর্জুনকে বলেছিলেন এবং শ্রীরামকৃষ্ণ স্বামীজিকে বলেছিলেন, অষ্টসিদ্ধির একটা সিদ্ধি, অষ্টসিদ্ধির শতসিদ্ধির যদি একটা সিদ্ধিও থাকে তুমি ঈশ্বরকে পাবে না। সমস্ত সিদ্ধি ত্যাগ করতে হবে, যে আমার এসব চাই না ঠাকুর, ঈশ্বর আমি তোমাকেই চাই। তো দেখুন, একই জিনিস সেই রাবেয়াও সেই একই জিনিস উপলব্ধি করেছেন যে এইসব সিদ্ধি রাবেয়া চায় না, অনেক সিদ্ধি ছিল রাবেয়ার কাছে। এবং আরেকটা ঘটনা বলে আমি শেষ করবো রাবেয়ার পাঠটা। সেটা হচ্ছে যে রাবেয়া একদিন তখন খুব সবার কাছে পরিচিত, রাবেয়া খুব বড় একজন ভক্ত, মানে উচ্চকোটির সাধু। তখন কী হয়েছে, তো কেউ ভিক্ষে করতে এলে বিদেশ থেকে বা অন্য জায়গা থেকে, ওরা কী করতো, প্রতিবেশী রাবেয়ার কাছে পাঠিয়ে দিত, বলে ওখানে যাও, ওখানে রাবেয়া তোমাদের খেতে দেবে। এদিকে কিন্তু রাবেয়া খুব সাধারণ গৃহস্থ মন থাকা। তো রাবেয়া বসে আছে, তো অতিথিরা এসছে, আসতে অতিথি দেখছে যে চারজন অতিথি কিন্তু চারটে মাত্র রুটি রয়েছে, আর ওরা বলছে আমরা খুব ক্ষুধার্ত, তো আমাদের খেতে দিন। তো রাবেয়া দেখলো চারটে রুটি আছে, চারটে এক একজনকে এক একটা দেওয়া যাবে, এতে তো ওদের পেট ভরবে না। ঠিক সেই সময় তো আরেকজন অতিথি এসছে, একজন অতিথি এসছে। আসতে রাবেয়া কী করলেন, তাকেই চারটে রুটি দিয়ে দিলেন। তো দিলে সে তো রুটি নিয়ে চলে গেল খুশি মনে। এরা তো বসেই আছে। তো ওরা বসে আছে বলে এই কী কাণ্ড, আমরা তো আগে এসেছি, আমরা বসে আছি, আর রাবেয়া ওকে চারটে রুটি দিয়ে দিল, আমাদের দিচ্ছে না তো। তো ঠিক তার কয়েক মুহূর্ত পরে একটি মেয়ে, সে 16খানা 18খানা রুটি নিয়ে এসছে, 18খানা রুটি নিয়ে এসছে। তো রুটি নিয়ে এসে সে যখন রুটিগুলো রাবেয়া গুনে দেখলো, গুনে দেখলো 18টা রুটি। তখন রাবেয়া বললো, এই আমার নয়, তুমি ফেরত নিয়ে যাও, আল্লাহ আমার জন্য পাঠায়নি, তুমি ফেরত নিয়ে যাও। ফেরত নিয়ে গেল বউটা, গিয়ে মালিককে বলছে, ও রাবেয়া নিল না। বলে নিল না কেন রে? বললে আমি রাস্তায় যেতে আমার খুব খিদে পেয়েছিল, আমি দুটো রুটি ওর থেকে খেয়েছিলাম। বলে কী করলি তুই, তো বাড়িতে এসে আমাকে চাইতে পারি, আমি দিতাম তোকে, যা যা যা, আরও দুটো রুটি দিয়ে 20টা রুটি দিয়ে আয়। তো আবার 20টা রুটি নিয়ে গেছে। রাবেয়া তখন গুনে দেখলেন যে না না 16টা, 16, ঠিক আছে 20টাই হোক, 16-র জায়গায় 20টাই হোক। তো 20টা গুনে রাজা হবে, হ্যাঁ এটা আল্লাহ পাঠিয়েছে বলে ওদের 5টা করে রুটি দিল। তো ওরা খুব পেট ভরে খেলো আনন্দের সঙ্গে। খেয়ে ওরা জিজ্ঞেস করছে এসব কী হলো, আমরা প্রথমে এলাম আমাদের দিলেন না, একজন এলো তাকে চারটে রুটি দিয়ে দিলেন, তারপরে ও রুটি নিয়ে এলো তাকে কী গুণে ফেরত দিয়ে দিলেন, তারপরে আবার এলো তখন নিলেন আমাদের দিলেন, এসবের মানে কি? তখন রাবেয়া বলছেন, দেখো তোমাদের আমার কাছে চারটে রুটি ছিল, তোমরা যখন এসছো তোমাদের একটা একটা করে দিলে পেট ভরতো না, তো আমি জানি আল্লাহকে যা দেওয়া যায় তার 5 গুণ আল্লাহ ফেরত দেয়, 5 গুণ দেয়। তো সেইভাবে যখন আল্লাহ পাঠিয়ে দিল, ওই আমি ওই চারটে রুটিকে দিলাম, তার মানে আমাকে আল্লাহ 4 5 20 রুটি পাঠাবেন। এবারে যখন ওই বউটা রুটি নিয়ে এলো, একজন কাজের লোক মাসি, গুনে দেখলাম 18টা রুটি। বললো, মানুষের ভুল হতে পারে না, আল্লাহ তো ভুল হবে না, আল্লাহ তো 20টাই পাঠাবে, 5 গুণ। তো বলে ফেরত দিয়ে দিয়েছে, বলে সেই জন্য ফেরত দিলাম। তারপরে আবার যখন ওই মাসেই আবার 20টা রুটি নিয়ে এলো, তখন রাবেয়া খুশি মনে 20টা রুটি নিয়ে আবার পাঁচজনকে 5টা করে বলে, এরকম আল্লাহর আমাদের ভুল হতে পারে, আল্লাহর কখনো ভুল হবে না। আল্লাহ বলেইছে যে আমাকে এক গুণ দেয় আমি তাকে 5 গুণ দিই। দেখুন রাবেয়ার কি বিশ্বাস, এই বিশ্বাসের জোরেই রাবেয়া ওই জায়গায় পৌঁছে গেছে, বুঝতে পারছেন? মুসলিম সাধু। সুতরাং আমাদের কাজটা হচ্ছে সবাই ঈশ্বরের সন্তান, সবাই ঈশ্বর। স্বামীজির খুব প্রিয় ছিল রাবেয়া, বুঝতে পারছেন?